দর্শকবৃন্দ, আজকে এসেছি আমার ছেলে তাশরিফকে নিয়ে। হ্যাঁ, তাশরিফ গরু দেখে অনেক ভয় পাচ্ছে। ভয় পাচ্ছ কেন বাবা? না না, কিছু বলবে না তোমাকে। ভয় পাইছে তোমার, দেখো অ্যাম্বা ভয় পাইছে, তুমি ভয় পাও কেন? না না না, আমরা ওই ছোট অ্যাম্বাটার কাছে যাবো। চলো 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 চলো, ছোট অ্যাম্বা, চলো চলো, ছোট অ্যাম্বা ধরবো আমরা, ছোট অ্যাম্বা। হ্যাঁ? অ্যাম্বা, অ্যাম্বার মা, আম্বা আসো, তাশরিফের কাছে আসো। অ্যাম্বা তুমি ভালো আসো, বড় ডাকো, বড় ডাকো, ছোট আসো আসো, তোমার সাথে তাশরিফ খেলাধুলো করবে। যাও তুমি যাও, ধরো ধরো ধরো, আস্তে ধরো, জোরে ধরো, দৌড় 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 দৌড়। এই তাশরিফ অ্যাম্বা ধরতে যাচ্ছে। তাশরিফ বাবা হ্যাম্বা ধরতে যাচ্ছ? হ্যাঁ, তিরিং বিরিং খেলা করে, ওরা কিস করে, ছোট বাচ্চা তিরিং বিরিং খেলা করে, হ্যাম্বার বাচ্চা দৌড় করে। আচ্ছা, হ্যাঁ। অ্যাম্বা মা, অ্যাম্বা মা কি করে? অ্যাম্বা বাচ্চা দূরে চলে গেছে কি? তুমি অ্যাম্বা বাচ্চার জন্য কান্না করো? ওই দাদার কাছে যাচ্ছে অ্যাম্বার বাচ্চা, ওই দেখো দাদার কাছে যাচ্ছে, দাদার কাছে যাচ্ছে।